আমরা এখন কি একটাতে হচ্ছে সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণ, আর একটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ।
কি দেখি?
এখন একটা আর একটার সাথে মিশাবো। দেখো মেশার পর কি হলো, দেখো তো দ্রবণটা চেঞ্জ হয়ে গেল না, একদম আলাদা হয়ে গেল,
ও আল্লাহ। হ্যাঁ স্যার।
কি অনেকটা মিল্ক পাউডারের মতো হয়ে গেল না?
হ্যাঁ স্যার, এটা দুধ হিসেবে স্যার আপনার।
স্যার দুধ ব্যবসায়ীরা মানে এইভাবে করে।
হ্যাঁ হ্যাঁ, করতেই পারে, তাদের এটা মিক্স
একটু নিচে নামো।
স্যার এটা গরম করে দেখি স্যার কি হয়।
করলে কোনো সমস্যা নেই, কিন্তু এটা দাম বেশি, যে মিল্কের থেকে এটা দাম বেশি পড়বে।
স্যার পানি দেন তো দেখি স্যার কি হয়।
কথা বুঝতে পারছো? এখন দেখো এটাতে যে অধক্ষেপ জিনিসটা কি, এটা যখন দেখো এটা ভালো করে দেখো,
এটা স্যার গ্লো স্যার।
এটা যখন অধক্ষেপ পড়বে মানে একেবারে উপরের পানিটা হবে স্পষ্ট ক্লিয়ার, আর নিচে পড়বে ওর কিসের দ্রবণ পড়বে বলো তো, কিসের অধক্ষেপ পড়বে?
স্যার স্যার ও আচ্ছা স্যার,
সোডিয়াম নাইট্রেটের অধক্ষেপ পড়বে, মানে সিলভার ক্লোরাইডের অধক্ষেপ পড়বে। আর সোডিয়াম নাইট্রেট হচ্ছে পানির সাথে মিশে যাবে, সিলভার ক্লোরাইডের অধক্ষেপ পড়বে।
এইটার নামটা মাথায় আসতেছে না। জি স্যার।
সিলভার ক্লোরাইডের সংকেত কি স্যার?
দেখাচ্ছি তাহলে দেখো, এটা যদি অধক্ষেপ পড়ে, এটা
AgCl।
জি স্যার।
যখন কিছুক্ষণ রেখে দেবো তখন অধক্ষেপ পড়বে, এই অধক্ষেপটা ঠিক এইরকম হবে। নিচে দেখতে পাচ্ছ ওর সিলভার ক্লোরাইডের অধক্ষেপ, মানে উপরে সোডিয়াম নাইট্রেটটা কি হবে পানির সাথে জলীয় দ্রবণ হয়ে আছে, মিশে আছে, পানিতে মিশে আছে কিন্তু সোডিয়াম
হ্যাঁ স্যার।
স্যার পানিটা অত পরিষ্কার হয়ে যাবে?
নাইট্রেট। হ্যাঁ, আর নিচে কি থাকবে একেবারেই, বুঝতে পারতেছো? এই যে নিচে যে তলানি পড়ছে এইটাই হচ্ছে অধক্ষেপ। অধক্ষেপ আমাদের অধক্ষেপণ বিক্রিয়া করতেছি, দেখা যাচ্ছে অধক্ষেপ, দেখো তো
জি স্যার।
জি স্যার।
এই যে অধক্ষেপ, এখানে বেশি পরিমাণে দিচ্ছে, এটাতে বেশি পড়বে। এই যে নিচে দেখো, যদি না বুঝে থাকো স্টপ করো না, এটা ওইরকম, এটা তো অনেক বেশি পড়বে।
না, পরে
অলরেডি পড়া শুরু হয়েছে।
একটু খেয়া দেখ কেমন লাগে।
স্যার এটা খাইলে কি মানুষ মরে যাবে? তুই না খেয়ে দেখতো।
নড়াচড়া
না।
সোডিয়াম ক্লোরাইড, আমরা কি করছি, সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ নিয়েছি
এই কি?
AQ। এবার বোঝা গেছে AQ জিনিসটা কি, মানে এই সোডিয়াম ক্লোরাইডকে যখন আমরা পানিতে গুলাবো, মিশিয়ে ফেলবো, তখন হবে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ।
Yes sir.
তার সাথে যুক্ত করব, তার সাথে যে জিনিসটা যুক্ত করবো, এই যে সিলভার নাইট্রেট, এটা কি সিলভার নাইট্রেট, এই সিলভার নাইট্রেটকে আবার পানিতে মিশাবো, তাহলে কি হবে আমাদের তৈরি সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণ। সিলভার নাইট্রেট অর্থাৎ অধক্ষেপণ বিক্রিয়া আমরা করতেছি,
হ্যাঁ স্যার,
এটা হচ্ছে অধক্ষেপণ বিক্রিয়া। অধক্ষেপণ বিক্রিয়া কিভাবে হয় এটা দেখি। তাহলে এটাও কি হবে AQ, AQ মানে কি জলীয় দ্রবণ, অ্যাকুয়াস সলিউশন, মানে পানিতে মিশানো দ্রবণ হয়ে গেল না?
Yes, yes.
এটা তাহলে পানিতে দ্রবণ মিশানো দ্রবণ, এটাও একসাথে কি করলাম, একসাথে মিশালাম। মিশালে কি হবে দেখলাম আমরা সিলভার ক্লোরাইড এর অধঃক্ষেপ পড়া দেখলাম, তার সাথে তৈরি হবে কি, মানে এর পজিটিভ আয়ন, এর নেগেটিভ আয়ন, এর নেগেটিভ আয়ন, এর পজিটিভ আয়ন একসাথে বিক্রিয়া করবে। করার পর কি হচ্ছে? Sodium nitrate. Sodium nitrate এইটার কি হবে? একুয়াস সলিউশন তৈরি হবে। অর্থাৎ স্বচ্ছ যেটা পানি, এই যে স্বচ্ছ পানি, এই স্বচ্ছ পানিটাতে হচ্ছে সোডিয়াম নাইট্রেট রয়েছে, এই যে মানে পানির সাথে মিশে রয়েছে, পানির সাথে মিশে গেছে কি সোডিয়াম নাইট্রেট। আর নিচে যেটা জমা হয়েছে তলানি আকারে সেটা হচ্ছে সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ পড়ছে। তাহলে আমরা এখন অধঃক্ষেপণ বিক্রিয়া বলতে পারবো না এখন? ঠিক আছে, ধন্যবাদ। স্টপ।